আসসালামু আলাইকুম গাইস, আবারও আপনাদের মাঝে আবার আসলাম টেকলিতে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আমরা আবারও আসলাম। পুরি ওপেন করি, তারপরে আপনাকে দেখাই, দেখানোর শেষে বলি কি কি প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল এখন টেকলিতে আছে। ওপেন করে দেখি কেমন প্রোডাক্ট, কি প্রোডাক্ট আসছে আমাদের। আশা করি ভালো প্রোডাক্ট। লেনোভো আসছে, তো অনেকগুলো লেনোভো পুরো ফ্রেশ বক্স সহ ইনটেক, ইনটেকের মতন। Lenovo fifteen point six original adapter. ভাই একটু দেখান, সুন্দর ফ্রেশ নাকি কোয়ালিটিটা একটু দেখান, পুরা বেজেল সাইড এবং কোয়ালিটি দেখছেন। আমাদের প্রোডাক্টগুলো দেখেন, কোনো স্কেচ আছে কি না একটু দেখেন, কোনো কালার কি কোনো কালার করা নাই, একদমই ফ্রেশ। লেনোভো এল চারশো আশি মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে এখন আবার। পুরা আই ফাইভের এইট জেন, পুরা ফ্রেশ কন্ডিশন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। একটু ওপেন করে দেখাই, আশা করি মনে হয় চার্জ আছে কি নাই তা জানি, অনেকদিন শিপমেন্টে ছিল দেখে হয়তোবা চার্জ নাও থাকতে পারে। ভাই এটা একটু দেখান, এই যে ওপেন হয়েছে, মেবি মনে হয় touch, non touch, touch non touch দুইটাই মিলিয়ে মনে হয় আমাদের লেনোভো আসার কথা ছিল। আমরা আগে প্রোডাক্টগুলো বের করে নিই, প্রোডাক্ট দিয়ে এখন পাহাড় বানায় ফেলবো ইনশাল্লাহ। দেখেন আপনারা সবাই, আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগে এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন প্রোডাক্টগুলো। আমরা খুবই খুবই কম দামে, খুবই কম দামে এবং হোলসেল আমরা দিয়ে থাকি। এবং রিটেল, যারা রিটেলের জন্য আসবেন তাদের জন্য আমাদের এই সেগমেন্টটা দেওয়া থাকবে আশা করি। আর আমাদের ভিডিওতে বা ভিডিওতে আমাদের Hotline নাম্বার এবং আমাদের ঠিকানা অ্যাড্রেস দিয়ে থাকবে। চলুন আগে সবগুলো প্রোডাক্ট বের করে দেখি, কোন সবগুলি কি লেনোভো আসছে মেবি। ভাই একটা কার্টুন কিন্তু শেষ করে ফেলেছি, একটা কার্টুনের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট ছিল কিন্তু ভাই। চলেন এবার দ্বিতীয় দ্বিতীয় বক্সটা কাটি। আশা করি এটার ভিতরেও অনেক লেনোভো পাবো, কারণ হ্যাঁ এটা তো লেনোভো। এবার অনেক বড় একটা লট হয়েছে লেনোভোর, বড় লট, কোয়ান্টিটি অনেক অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা এখনই আমাদের সাথে ভিডিওতে বা লাইভে আমাদের যারা যারা দেখতেছেন তারা তারা এখনই অর্ডার করতে পারেন। Techly মিরপুর দশ শাহআলী প্লাজা আটশো দশ নম্বর রুম, লিফটের সেভেন। এবং আমাদের Hotline নাম্বার হলো zero one six double zero চারটা এইট ডাবল সেভেন। এখনই আমাদের ভিজিট করতে পারেন, আমাদের কল দিতে পারেন এখনই। চলেন ভাই এবার একটু কাছে আসে দেখেন, দেখান একটু প্রোডাক্টগুলো আমাদের কত পাহাড় বানায় ফেলাইছি ল্যাপটপের। এবার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই, দেখেন কত প্রোডাক্ট। এবার চলেন এবার একটু ওপেন করি ভাই, কাছে আসেন ভাই, প্রোডাক্টগুলো একটু ওপেন করি। এই যে অরিজিনাল চার্জার পাবেন, অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারগুলো এক সাইডে রাখি, বক্সগুলো সব খুলি। আই ফাইভের এইট জেন আছে, ইলেভেন জেন আছে লেনোভোর, আই ফাইভের ইলেভেন জেন। ভাই একটু এটা দেখান, ভিউটা দেখান আমাদের টেকলির কত প্রোডাক্ট স্টকে ঢুকছে আবার। ভাই আমাদের তো যারা যারা লেনোভোর জন্য ওয়েট করতেছিলেন, অনেক প্রোডাক্ট আমাদের লেনোভো স্টক হয়ে গিয়েছে। এবং যারা যারা লেনোভোর ফ্যান আছেন বা লেনোভো ইউজার ফি, লেনোভোর জন্য অনেক অনেক জায়গায় ভালো ভালো কোয়ালিটির লেনোভো খুঁজে পাচ্ছেন না, আপনারা অনেক চেষ্টা করছেন লেনোভো যেন খুঁজে পান ভালো। আশা করি আশা করি দেখতে পাচ্ছেন আমাদের লেনোভো অনেকগুলো স্টক আসছে। টি ফোর নাইন জিরো আছে, T four nine zero S আছে, লেনোভোর মধ্যে আরও কয়েক। আমাদের কাছে আরও একটা প্রোডাক্ট আছে যেটা আছে হলো ভাই দেখেন তো প্রোডাক্টটা কি ফ্রেশ নাকি। দেখেন এল ওয়ান ফোর মডেলটি ইলেভেন জেন দিয়ে আই ফাইভের ইলেভেন জেন, আট দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ভাই দেখেন ফ্রেশ লোক আছে আপনি এটার মধ্যে। ভাই এটা ওপেন করি, ওপেন করে দেখি একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন ভাই, দেখেন কালারটা দেখছেন ভাই, পুরাই ব্ল্যাক।
প্রায় ব্ল্যাক। আমাদের কাছে কিন্তু এল চারশো আশি আছে, এল চারশো নব্বই আছে। মিরপুর দশ শাহআলী প্লাজা, অষ্টম তলায়, লিফটের সেভেন। আমাদের অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আশা করি।